ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে। তো আজকে আমার পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি সৌদি আরবের জন্য মেডিকেল করে এসেছে। তো ওনার মুখ থেকে শুনবো যে উনি কোথা থেকে এসেছে এবং আমাদের অফিসের কার্যক্রম ওনার কাছে কীরকম লাগলো, আর মেডিকেল করতে যে উনি কোনো সমস্যার সম্মুখীন হয়েছে কিনা। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুরুতে আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম মোহাম্মদ শাহুল আলম,
আপনি কোথা থেকে এসেছেন?
কুষ্টিয়া মিরপুর থানা।
কুষ্টিয়া মিরপুর থানা থেকে। তো আপনি কোন দেশের জন্য মেডিকেল করেছেন?
জি, আমি সৌদি আরব যাওয়ার জন্য মেডিকেল করছি।
সৌদি আরবে যাওয়ার জন্য মেডিকেল করেছেন। মেডিকেল করতে যে কোনো সমস্যা হয়েছে?
না না, কোনো সমস্যা নেই।
আমাদের অফিস থেকে আপনাকে সকল কাগজপত্রই তো বুঝিয়ে দেওয়া হয়েছিল।
জি।
প্রিয় দর্শক, ওনার মুখ থেকে শুনলেন যে উনি কোথা থেকে এসেছে এবং ওনার মেডিকেল সব কিছু ঠিকঠাকভাবে সম্পূর্ণ হয়েছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। আল্লাহ হাফেজ।